আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আর শুক্রবারে আমরা এখন এসেছি jatrabari পাইকারি মাছের আড়তে।
নিতে তো সব বাইসা বুইসা নিয়ে গেছে গা।
মাছ কেনবে না ইয়ে দেখা, কাঁচা মাছ একদম কাঁচা।
আর ওটা কত?
এই এই সাইজের।
ওটা কত?
ওটা সাতশো টাকা, ছয়শো আশি টাকা নিতে পারবে, ছয়শো আশি।
এখন হচ্ছে ইলিশের মৌসুম, প্রচুর ইলিশ ধরা পড়ছে আর স্থানীয় বাজার আর অন্যান্য আড়তে প্রচুর পরিমাণে ইলিশ উঠেছে। আর আমরা এই ইলিশের জন্যই আজকে এই বাজারে এসেছি। ইলিশ ছাড়াও আমরা আরও কিছু মাছ কিনবো। আর আজকের ইলিশের বাজার কেমন আর অন্যান্য মাছের দাম কেমন আপনাদের সংক্ষিপ্ত একটা ধারণা দিব। এখানে বিভিন্ন সাইজের ইলিশ আসছে। এই ইলিশগুলো দেখছেন, এই ইলিশের প্রত্যেকটা আলাদা আলাদা ঝুড়িতে হচ্ছে আলাদা আলাদা রেট করা, বড়, মাঝারি, ছোট, এই সাইজে তিনও ধরনের ইলিশ আছে। এখানে ইলিশগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু। ছয়শো পঞ্চাশের টাকা কেজির ইলিশের প্রত্যেক কেজিতে তিনটা ইলিশ পাওয়া যাবে, অর্থাৎ তিনশো বিশ থেকে তিরিশ গ্রামের করে এক একটা ইলিশ। আর এর থেকে বড় যেটা হচ্ছে সাতশো, সাড়ে সাতশো, সেগুলো হচ্ছে দুইটা হবে আধা কেজি সাইজের। আর এরপরে হচ্ছে দেখা গেছে আটশো থেকে নয়শো যেটা, সেটা হচ্ছে ওই ওরকম দুইটা, দুইটাই হচ্ছে এক কেজি দুইশো গ্রাম এরকম হয়। আর আমি যে ইলিশগুলো নিলাম এগুলো হচ্ছে ষোলোশো টাকা, যেটাই হচ্ছে এক কেজি দুইশো গ্রাম একটা ইলিশের ওজন। দেখতে অনেক, মানে কি বলবো, ইলিশের যে একটা কালার থাকে চকচক চিকচিকের একটা বিষয়, সেই ইলিশে চিকচিকের একটা ভাব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মাছ মোটামুটি সস্তা, কারণ আপনারা এখান থেকেই হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় পাইকাররা কিনে তারপর হচ্ছে খুচরা বাজারগুলোতে বিক্রি করে। এখন হচ্ছে ইলিশের মৌসুম, আর যেহেতু বাংলাদেশ থেকে এখন ভারতে হচ্ছে ইলিশ সাপ্লাই বন্ধ করা, তাই দেখা গেছে যে চোরাই পথে ছাড়া বৈধ পথে কোনো ইলিশ যাচ্ছে না। আর যার কারণে বাংলাদেশের স্থানীয় বাজারগুলোতে, যেমন বিশেষ করে মানে ঢাকায় হচ্ছে প্রচুর পরিমাণে বিভিন্ন আড়তগুলোতে হচ্ছে ইলিশ উঠেছে। আর ইলিশের দাম মোটামুটি বলতে গেলে সস্তা, আরেকটু সস্তা হবে হয়তোবা কিছুদিন পর, কিন্তু আগের তুলনায় যদি বিগত বছরের কথা বলি তাহলে সেই তুলনায় এখন ইলিশ অনেকটাই সস্তা। আর আমরা এখন কিনবো রুই মাছ। আর এই রুই মাছ এখানে পাবেন হচ্ছে তিনশো টাকা করে কেজি। আপনার এক এক একটা রুই দেখা গেছে হচ্ছে এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি পর্যন্ত হয়। আর তিন কেজির উপরে যে এই রুইগুলা, সেগুলো হচ্ছে আবার চারশো পাঁচশো টাকা কেজি। তো আমরা হচ্ছে তিন কেজি যেই রুইগুলা ওইগুলাই হচ্ছে নিলাম। এখানে কাটার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখান থেকে কেটে একদম টুকরো টুকরো পিস পিস করে দেবে, আপনাদের কোনো ঝামেলাই নাই। মাছ কাটার অনেক ভয় থাকে, কিন্তু এখানে আপনারা মাছ কেটে বাসায় নিয়ে যেতে পারবেন। আর তার জন্য গুনতে হবে প্রত্যেক ধরেন একটা বড় সাইজের দুই কেজি ওজনের জন্য আপনাকে তিরিশ টাকা দিতে হবে। আমরা সবগুলো মাছই হচ্ছে এখান থেকে কাটিয়ে নিব। ওনাদের মাছ কাটার দক্ষতা যদি দেখেন তাহলে একটু অবাক হবেন, কারণ ওনারা হচ্ছে চারজন দলবদ্ধভাবে কাটতেছে, কেউ মাছের আঁশ ছাড়াচ্ছে আর কেউ মাছ কাটতেছে। তো ওনাদের টেকনিকটা অনেক সুন্দর। বড় বড় বটিগুলো থাকে, সেগুলোতে সুন্দরভাবে আপনি যেই সাইজের চাবেন আপনাকে সেই সাইজের পিসের মাছ তারা কেটে দিবে। মনে করলাম আজকে যেহেতু আমি বাজারে এসেছি তাই খুঁটিনাটি কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখি ইলিশ মাছ বা মাছের বাজার সম্পর্কে। তো আজকের মতো এই পর্যন্তই। এমন আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
তেলাপিয়া কত করে? একশো বিশ দিও না গো। একশো। হ্যাঁ।